Friends, good morning. তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, আশা করি ভালো লাগবে। শুভ সকাল। তো সকালবেলা উঠেছি, উঠে রান্না করেছি, হাজব্যান্ড খেয়েছে, অফিস চলে গেছে। আর এখন আমি সকালে ব্রেকফাস্ট করব। তো পুরো ব্লগটাই দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক সুন্দর লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। আর এখানে তো ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা নেই, একদমই ঠান্ডাও নেই, গরমও নেই, একটা সুন্দর মনোরম ওয়েদার। তো খুবই ভালো ওয়েদার, তো ভালো আছি। শীত নয়, মানে অনেক যে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডায় কষ্ট হচ্ছে, সেরকম কোনো ব্যাপার নেই। তো চলো আমি সকালের ব্রেকফাস্ট করে নিই। আর আজকে আমি একটু সিমুই করলাম, অল্প একটু দুধ ছিল, ওই দুধটা দিয়ে সিমুই করলাম। তো ওই দুধ দিয়ে আমি এখন ব্রেকফাস্ট করব। তো এই যে দেখো, এটা সিমুই করেছি, আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়ি আর সিমাই আমি এখন সকালের ব্রেকফাস্ট করব।
সকালে তো আমার ব্রেকফাস্ট কমপ্লিট। তো আজকে ব্রেকফাস্ট বলতে আমি একটুখানি আলু চচ্চড়ি বানিয়েছিলাম, কিন্তু সেটা খাইনি, মানে ইচ্ছা করলো না খেতে। একটু মিষ্টি মিষ্টি কোনো কিছু খেতে ইচ্ছা করলো, তাই জন্য সিমাইটা বানালাম। অল্প একটু দুধ ছিল, সেই দুধটা দিয়ে অল্প একটু সিমাই বানালাম। মানে আমার না এত মিষ্টি খেতে ইচ্ছা করে, সারাদিনে একটু মিষ্টি না খেলে না আমি একদম পারি না থাকতে। তো মানে আমার ওই ঝাল টাল এইসব খাবারের থেকে না মিষ্টি খাবারটা খেতে আমার খুবই ভালো লাগে। তো তার জন্য মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল, তার জন্য সিমাই রান্না করে শুধু সিমাই দিয়েই মানে আমি মুড়িটা খেলাম, আলু চচ্চড়ি নিইনি। তো ওদিকে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, সকালবেলা হাজব্যান্ডও অফিস চলে গেছে। তো তারপরে এখন সকালের যে সমস্ত কাজ, তারপরে আমি একটুখানি বসেছিলাম, একটুখানি বসে মোবাইল দেখছিলাম। তো দেখতে দেখতে দেখো আমি এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো এবার আমি সকালের কাজগুলো করে নেব। সকালের কাজগুলো যদি একটু তাড়াতাড়ি না করি না, মানে আমার স্নান করতে না অনেকটা লেট হয়ে যায়, তারপরে আবার স্নান করে রান্না টান্না ব্যাপার থাকে। তো আজকে একটু বাইরেও যেতে হবে, ডক্টরের কাছে যেতে হবে, তার জন্য আজকে আমার একটু তাড়াতাড়ি আছে, মানে একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে, কারণ ডক্টরের কাছে যাব তার জন্য। তো এদিকে দেখো বিছানাটা তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো তিনটে কম্বল আছে, একদমই কম্বলগুলো একদমই পাতলা, কি বলতো মানে এখানে শীত নেই, কিন্তু ভোরের দিকে না হালকা একটা কম্বল ঢাকা নিতে হয়। মানে রাত্রে যখন আমি ঘুমাই তখন ফ্যান চালাই, কিন্তু ভোরের দিকে এতটাই ঠান্ডা লাগে, মানে হালকা ঢাকা নিতে হয়, এরকম ফ্যান বন্ধ করে দিয়ে ঢাকা নিতে হয়। তো তার জন্য ঢাকাগুলো অত একটা হাজব্যান্ড নেয়, একটা আমি নিই, তো তার জন্য বেশি, আর একটা এক্সট্রা আছে, তো বেশি হয়েই যায়। তো ওদিকে বিছানাটা রেডি করে নিলাম। তারপরে এবার ঘর বার সমস্তটা ঝাড়ু দিয়ে নেবো, ঝাড়ু দিয়ে মুছে নেব, দিয়ে তারপরে স্নান করে নেব, কারণ আজকে ডক্টরের কাছে যাব, তার জন্য অনেকটা তাড়াতাড়ি করে কাজগুলো সকাল সকাল করে নিচ্ছি।
আর তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ অনেক দিন করা হয় না তো, তাই ভাবলাম চলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এদিকে দেখো ঝাড়ু দিয়ে আমি রান্নাঘর দিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ওখানে একটা জায়গায় জড়ো করব, জড়ো করে তারপরে ফেলে দেবো। কারণ এই দিকটা সামনের দিকে আমি জড়ো করি না, আর ওই দিকেই নিয়ে গিয়ে একেবারে ওই দিকটা দিয়ে জড়ো করা হয়। তো এদিকে দেখো ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে এবার মুছে নেবো। আর টাইম হয়ে যাচ্ছে, কারণ যদি একটুখানি বসেছিলাম মোবাইল নিয়ে, তার জন্য একটু লেট হয়ে গেছে। তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট। তো এবার আমি একটু ফিনাইলটা ছড়িয়ে দিচ্ছি সারা বাড়িময়। তো ফিনাইলটা ছড়িয়ে দিয়ে এবার মুছে নেব। তো ফাইনালি দেখো আমি মুছতেও শুরু করে দিয়েছি, ফিনাইল দিয়ে দিলাম। ফিনাইল দিয়ে, ফিনাইলটা কি বলতো আমি রুমের মধ্যে ছড়িয়ে নিই, বালতির জলে রাখি না। আর এই যে ঘর মোছার যে স্টিকটা দেখছো, এটা আমি বাথরুমে নিয়ে গিয়ে চেঞ্জ করে আসি। মানে কোনো বালতি বালতি করে আমি ঘর মুছি না, বালতিতে জল নিয়ে কোনোদিনই আমি ওইভাবে ঘর আগে মুছতাম, এখন কিন্তু আমি আর মুছি না। তো এদিকে রুমটা মোছা হয়ে গেল, বাইরেটাও মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি একদম রান্নাঘরের ওই বাথরুমের দিকে যাচ্ছি, মুছে একেবারে বাথরুমে ঢুকে যাব, স্নান করে বেরিয়ে আসব। তো এইভাবেই আমি রোজ রোজ করি। তো এদিকে দেখো হাজব্যান্ড ফোন করেছিল, বলল মাছ পাঠিয়ে দিচ্ছি, তুমি একটু রাস্তার দিকে এসো। তো আমি তাড়াতাড়ি করে স্নান করে রাস্তার দিকে চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি। হাজব্যান্ড মাছ দিয়ে দিয়েছে, এই যে দেখো মাছ নিয়ে চলে এলাম। রাস্তায় গেছিলাম মাছ আনতে। আর এদিকে দেখো মাছ দিয়েছে, তারপরে মাছের ডিম আছে। আবার আজকে কি বলতো মাছের ডিম আছে, মাছের তেল আছে। আর আজকে আবার অনেকটা তাড়াতাড়ি, তো প্রথমে বসিয়ে দিলাম মাছগুলো। এই যে দেখো মাছ ভাজতে বসিয়ে দিলাম। আর আজকে তো তাড়াতাড়ি আছে, যেহেতু ডক্টরের কাছে যাব তার জন্য একটু তাড়াতাড়ি আছে। তো মাছটা আমি সেরকম কিছু রান্না করব না, এই ভাজা মাছই আজকে খেয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে ডক্টরের কাছে চলে যাব। আর মাছের ডিমটা আমি বড়া করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ ডাক্তারের কাছে চলে গেছিলাম তো তাড়াতাড়ি করে। তো ফাইনালি দেখো বাইরে ডক্টরের কাছে এসছি। তো এখান দিয়ে দেখো গাড়িতে যখন যাচ্ছি তখন দেখছি যে এখানে কোনো একটা উৎসব আছে, তো জানি না কি উৎসব। তো দেখছি হাতির পিঠে এইভাবে একটা করে মানে কোনো একটা গুণীমানী পুরুষের কি কোনো দেবত্ব কোনো কিছু আমি অত জানি না। তো খুবই ভালো লাগছে আমার এটা দেখতে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ডক্টর দেখিয়ে চলে এসেছি। তারপরে দেখো এই যে মাছের তেলটা নিয়ে এসছে, এটা ভেজে নিলাম, কারণ এটা না আমরা খাবো না, এটা মেশে পাঠিয়ে দেবো। ওখানে অনেক কয়েকজন খেতে ভালোবাসে, তো ওদের জন্য এটা আমি রান্না করছি। তো এবার এই রান্না করে ওদেরকে পাঠিয়ে দেবো।
টিফিনে করে ওরা খাবে, আমি খাবো না, হাজব্যান্ডও খাবে না। তো এই জন্য এটা ভেজে নিচ্ছি। তো ভেজে এখন রেখে দেবো, পরে ওদেরকে টিফিনে করে পাঠিয়ে দেওয়া হবে। তো আজকে মাছটা সেইভাবে আমি রান্না করতে পারিনি, রাত্রে করব রান্না। আর তো হাজব্যান্ড অফিস থেকে বাড়ি এসছে আর আতা নিয়ে এসছে, দেখো কত বড় বড় সাইজের কতগুলো আতা নিয়ে এসছে। তো এখন আমি বসে বসে এখন আতা খাবো, তারপরে রান্না করব। তো চলো এখন আতা খেতে শুরু করে দিয়েছি। সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে।